সুশান্তের মিথ্যাচার মানি না, মানব না, মানি না, মানব না। সুশান্তের মিথ্যাচার মানি না, মানব না, মানি না, মানব না। সুশান্তের মিথ্যাচার কুত্তি হলো আমার বোন, বিচার চাই প্রশাসন, বিচার চাই প্রশাসন। সুশান্ত
এত নোংরা ভাষায় কোনো মানুষ, তিনি একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা, কিন্তু তিনি যে যে ভাষাটি তিনি ব্যবহার করেছেন এটি আসলে মোটেই কোনোভাবেই কাম্য নয়। তিনি তার এত নোংরা ভাষা বলা হয়ে থাকে যে একটা সাহিত্য রয়েছে টি সাহিত্য, সেই টি সাহিত্যকেও তিনি হার মানিয়েছেন। এটি নিয়ে আমরা প্রক্টর স্যারের কাছে কালকে রাত বারোটার সময় ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে গিয়েছিলাম। আমরা বললাম, স্যার তিনি যে লেখাটি লিখেছেন হয়তোবা আপনি আছি, তোমরা কেন এসেছো এটা আমরা জেনেছি। আমরা বললাম যে স্যার তিনি যে লেখাটি লিখেছেন এটি তো স্যার আইসিটি আইনে তার একটা দণ্ডনীয় হওয়া উচিত। তিনি বললেন অবশ্যই হবে, তবে তিনি বললেন দণ্ডনীয় হবে এটি একটি কথা, সেটি একটি মামলার বা অন্যরকম ব্যাপার থাকবে, কিন্তু আমরা যেটি করব সেটি হচ্ছে আইবিএর এমবিএ থেকে তাকে যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছে তোমরা নিশ্চিত থাকো এটি তার বাতিল করা হবে। এবং তিনি রাত বারোটায় তিনি সেখানে ছিলেন, প্রক্টর স্যার ছিলেন এবং প্রক্টর স্যারের সাথে কয়েকজন টিচার ছিলেন। তারা আমাদের, আপনারা জানবেন হয়তোবা যে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার যে গ্রুপটা, সেই গ্রুপটার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক টিচার রয়েছেন এবং রোবায়েত ফেরদৌস স্যার আছেন, তিনি নিয়মিত কমেন্ট করেন লেখায়, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক সিনিয়র অধ্যাপক রয়েছেন, তারা সেই বিষয়টি জানেন এবং শুধুমাত্র আজকের এই কর্মসূচিটির অপেক্ষায় তারা ছিলেন। আমাদেরকে তিনি ডেট দিয়েছেন যে বারোটার সময় আজকে আমরা প্রক্টোরিয়াল টিমের কাছে যাব এবং প্রক্টোরিয়াল টিমের কাছে গিয়ে আমরা প্রক্টর স্যারকে জানাবো। তিনি বলেছেন যে প্রমাণপত্র সহ নিয়ে আসতে হবে। রাসেল ভাইয়ের কাছে প্রমাণপত্র সব কিছু রয়েছে। তিনি যে এডিট করেছিলেন লেখাগুলো, প্রত্যেকটা লেখায় প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় লিখেছেন, তারপরে কি যেন একটা নামধারী একটা বিশ্ববিদ্যালয়ের তিনি নাম লিখেছিলেন, উজ্জয়নপুর বিশ্ববিদ্যালয় নাম তিনি লিখেছিলেন। এবং পরবর্তীতে আমরা আমরা তার ব্যক্তি নিয়ে কথা বলবো না, তার ব্যক্তিত্ব নিয়ে কথা বলবো না, কিন্তু একটি সত্য কথা হচ্ছে তিনি নারীদেরকে যে পরিমাণ অশ্লীল ভাষায় তিনি যে মেসেজগুলো দিয়েছিলেন, এটি একজন ব্যক্তি, তার ব্যক্তিত্ব এত নোংরা হতে পারে এটি প্রমাণিত হয়েছে। এটি প্রমাণ করার আরও সময় এসেছে যে সেই ব্যক্তিটিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করা হলো এবং তিনি যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো এলাকায় কোনো প্রোগ্রাম, কোনো মিছিল, মিটিং কোনো কিছুই যেন করতে না পারে সেই বিষয়ে আমরা আমরা প্রক্টর স্যার কাছে আবেদন জানাবো এবং তিনি সেই আবেদনে যদি সাড়া দেন, যদি সাড়া না দেন তারপর আমরা পরবর্তীতে আবার কর্মসূচি ঘোষণা করব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্টরুমগুলোতে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন জুনিয়ররা আসেন তখন সিনিয়ররা সিনিয়রদের রুমে নিয়ে সিনিয়ররা বসে গাঞ্জা খায়, সিগারেট খায়, আর হচ্ছে জুনিয়রদেরকে বলে তোমরা ম্যাচের কাঠি দিয়া পুরো রুমটা মেপে আসো। এই ধরনের কোনো ইতিহাস বা নজির আপনাদের কারো জানা আছে? আজকে সুশান্ত পাল বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়ুয়া একজন ভাই, যিনি কিনা তার পরিচিত একজন বোনকে বিয়ের প্রলোভন দেখে বিয়ে করেছে, পরবর্তীতে পাঁচ মাস পরে তাকে ডিভোর্স দিয়েছে কোনো কারণ ছাড়াই। এটি হতে পারে বাংলাদেশের কোনো বিদ্যাপীঠের বা কোনো একজন মানুষের ব্যক্তিগত কারণ, কিন্তু এটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীদেরকে প্রতিনিধিত্ব করে কিনা? এই চরিত্র কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব যদি না করে তাহলে এটি সুশান্ত পাল সম্পূর্ণভাবে মিথ্যাচার করেছেন। শুধু এটি নয়, আজকে আমি আপনাদেরকে শেষবারের মতো আবার স্মরণ করে দিতে চাই, আজকে পহেলা বৈশাখে যখন ঘটনা ঘটেছে সেই ঘটনার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থী জড়িত ছিল না, সেটি বহিরাগত শিক্ষার্থীরা করেছে। আপনারা লক্ষ্য করবেন, গভীরভাবে লক্ষ্য করবেন, ঐতিহাসিক একটি ষড়যন্ত্রের মাধ্যমে সেইটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র করা হয়েছে। আপনারা লক্ষ্য করবেন, আজকে গার্হস্থ্য অর্থনীতির শিক্ষার্থীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে। আজকের অনুষ্ঠান একটি প্রতীকী মানে অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে সুশান্ত পালের সাম্প্রতিক কর্মকাণ্ডের প্রতিবাদ আমরা জানাচ্ছি। কিন্তু আমরা এটি বলতে চাই, একের পর এক যে ষড়যন্ত্র হচ্ছে সব ষড়যন্ত্রের প্রতিবাদ করতে চাই আমরা, এবং সব ষড়যন্ত্রের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয় প্রশাসন, সেই আহ্বান জানাচ্ছি। আজকে আপনাদের মাধ্যমে এখন আবারও বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের অন্যতম অ্যাডমিন জনাব মুতাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস প্রতিবাদের ইতিহাস। আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি সুশান্ত পালের বিরুদ্ধে, যে সুশান্ত পালের যে বিশ্ববিদ্যালয়ের কর্তৃক তাকে যে সার্টিফিকেট প্রদান করা হয়েছে সেই সার্টিফিকেট বাতিল করতে হবে এবং সে সরকারে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে কাজে আছে মানে চাকরি করে সেই চাকরি থেকে তাদের যেন অব্যাহতি দেওয়া হয় সেই দাবি নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের ছোট ভাই, বড় ভাই, অনেক বড় বোন আছেন, আমাদের ছোট বোন আছেন, সবাই উপস্থিত হয়েছেন। আমরা চাই সবার প্রতিবাদের ভাষা হোক ফেসবুক এবং মাঠ সবটাই, কেউ যেন ফেসবুকে সীমাবদ্ধ না থাকে, আমরা যেন পার্সোনালি প্রতিবাদ করতে পারি, আমরা যেন মাঠে থেকেও প্রতিবাদ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন। আপনাদের সামনে এখন সংক্ষেপে কিছু।
ধন্যবাদ আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য। অনেক কিছুই তো বলা হয়ে গেল, মোটামুটি সবকিছুই বলা হয়ে গেছে। আমি যেটা বলবো যে আমার ফ্রেন্ড সার্কেল, আমার বড় ভাই, আমার ছোট ভাই যারা হলে থাকে, আমি কখনোই তাদের কাছ থেকে এই ধরনের কোনো অভিযোগ পাইনি যে এই রকম কোনো কিছু হয় আমাদের হলগুলোতে। আর ব্যক্তিগতভাবে আমি মেয়েদের হলে থেকেছি, কিন্তু আমিও কখনো এই ধরনের কোনো কিছুর শিকার হইনি। আর একটা বিষয় যেটা সবচেয়ে স্পর্শকাতর সেটা হচ্ছে তিনি মেয়েদেরকে কুত্তি বললেন কেন? এই প্রশ্নটা আমার হচ্ছে তাকে করতে ইচ্ছা করে, কারণ তিনিও তো আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন মেয়েকেই বিয়ে করলেন শেষ পর্যন্ত। তাহলে তিনি কোন ভিত্তিতে মেয়েদেরকে কুত্তি বললেন, এই বিষয়টাই আমার মাথায় আসে না।
আর যেগুলো বলা হলো যে তার বিরুদ্ধে যে কর্মসূচিগুলো নেওয়া হচ্ছে সেগুলোর যথার্থতা আছে, যৌক্তিকতা আছে, এবং আমিও প্রবাসের সাথে একমত যে সবাই ফেসবুকে সীমাবদ্ধ না থেকে সবার কর্মসূচিতে আসা উচিত। যে কর্মসূচিগুলো আমরা গ্রহণ করেছি সেগুলো বাস্তবায়নের জন্য সবার উপস্থিত।
এই সমাবেশে সুশান্ত পালের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। তার যে সনদ, সে ইএমবিএ করা একজন লোক, সে পরিচয় দেয় ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ স্টুডেন্ট, তার সনদ বাতিলের জন্য আমরা আন্দোলন করব এবং আমাদের এই আন্দোলন চলমান থাকবে যতদিন পর্যন্ত তার সার্টিফিকেট বাতিল না হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
সুশান্ত পাল যে কিনা বিসিএসে একবার প্রথম হয়েছিল, প্রথম হওয়ার পর থেকে সে আকাশে বাতাসে উঠছে, এখনো সে বাতাসে ভেসে বেড়াচ্ছে। সে হয়তো জানে না তার মতো এরকম প্রথম প্রতি বছর আমার বিশ্ববিদ্যালয় থেকে বের হচ্ছে। প্রতিটি ক্যাডারে সেরা দশের মধ্যে প্রায় সবগুলোই আমাদের বিশ্ববিদ্যালয় দখল করে রাখছে, সে হয়তো সেটা জানে না। সে কবে জানি কোথাকার এক সুশান্ত পাল, সে এমবিএ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেটাকে ব্যবহার করে সে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে নিয়ে গত দুই দিন আগে যে পচা একটি স্ট্যাটাস ফেসবুকে দিয়েছে সেটির বিরুদ্ধে আমরা অবস্থান করে আজকে তার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সনদ সেটি বাতিল করার জন্য আজকে আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছি। আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে উপস্থিত হইনি। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস ঐতিহ্য সেটি ধরে রাখার জন্য যে বিশ্ববিদ্যালয়ে কথা বলে সংগ্রামের যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ইতিহাসের যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রতিবাদের সে বিশ্ববিদ্যালয় নিয়ে সুশান্ত পালের মতো এরকম একজন অবাঞ্ছিত লোক, সুশান্ত পালের মতো এরকম এই যেরকম একজন পচা লোক যাকে কিনা আমরা হাতে গড়াই ধরতে পারি না, তার মতো এরকম লোকের মাধ্যমে এরকম কথা মানে না। আমরা তার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য যে কিনা আমাদের বোনকে কুত্তি বলেছে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করার জন্য আমরা প্রক্টর স্যারের কাছে অনুরোধ জানাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাই আমাদের সাথে একমত পোষণ করার জন্য ধন্যবাদ।
কথা বলবো সুশান্ত পাল, পাল গোত্রের এখানে অনেকেই আছে, আমি সেজন্য পাল নাম নিয়ে কোনো কথা বলবো না, শুধু একটা কথাই বলবো এই জায়গায় দাঁড়ায়, সুশান্ত ও যদি ঢাবি ক্যাম্পাসে কোনো রকমে পা রাখে, আর কেউ আগাক না না আগাক, আমি তাকে সর্ব আমি তাকে সর্বশান্ত করে দিব। আমি এই কথাটা এইখানে দাঁড়ায় অপরাজয় বাংলা সাক্ষী, আমি এইখানে দাঁড়ায় বলে গেলাম, সে আমার বোনদেরকে নিয়ে কথা বলছে, সে আমাদেরকে নিয়ে কথা বলছে। আমরা সেকেন্ড ইয়ার, আমরা গেস্ট রুম করাই, আমরা জানি ওখানে গেস্ট রুমে কি হয়, যারা ফার্স্ট ইয়ার আছে তারাও জানে গেস্ট রুমে কি হয়। তো আমি এখানে দাঁড়ায় আজকে একটা কথাই বলতেছি, সে ঢাবি ক্যাম্পাসে তাকে আমি নিজে অবাঞ্ছিত ঘোষণা করলাম। সে যদি কখনো সামনে পড়ে, সে যদি কখনো সামনে পড়ে তাকে আমি সর্বশান্ত করে দেবো। ধন্যবাদ।
সর্বোপরি জাতির আবেগ, এই আবেগকে নিয়ে আমরা কোনো মতেই কোনোভাবেই কোনো ছাড় দিব না। আমাদের দাবি থাকবে তাকে তার স্বীয় পদ থেকে বহিষ্কার পূর্বক আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত ইএমবি এর যে সার্টিফিকেট সেটা বাতিল করা হোক। এই আন্দোলনটা আমরা মানে এই আবেদনটা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে রাখবো। তাছাড়া সেখানে যারা উপস্থিত সাংবাদিক ভাইয়েরা আছেন সবাইকে আমি একটা অনুরোধ করব, এইরকম একজন হীন মানসিকতার এবং এক কথা বলা যায় এক প্রকার বিকৃত মস্তিষ্ক বা মানসিকভাবে বিকারগ্রস্ত লোক, এর মুখোশটা আপনারা সবাই তুলে ধরবেন। আর একটা বিষয় হচ্ছে, সুশান্ত পাল এর আগেও দু একবার এরকম দাম্ভিকতাপূর্ণ স্ট্যাটাস দিয়ে পরে আবার
দেশের সম্মান সুশান্ত সাবধান, সুশান্তরা সাবধান, দেশের সম্মান সুশান্তর দুই গালে মারো তালে তালে, মারো জুতা তালে। দেশের সম্মান, দাবি দেশের সম্মান, সুশান্তরা সাবধান, সুশান্তরা সাবধান, দেশের সম্মান দুই গালে সুশান্তর সুশান্তর দুই গালে জুতা মারো তালে তালে, মারো জুতা তালে তালে, সুশান্তর দুই গালে, সুশান্তর দুই গালে, দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো। দাবির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দাবির অ্যাকশন, আবালের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট। সাবধান, সুশান্তরা সাবধান, দেশের সম্মান, সুশান্তের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা তালে তালে, সুশান্তের দুই গালে, সুশান্তের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা সুশান্তের চামড়া, সুশান্তের।